আজ সকাল 0530 ঘটিকায়, আনুমানিক 0530 ঘটিকায় ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চম্পকনগর স্থান হতে একটি ট্রাক, মিনি ট্রাক আটক করা হয়, যা থেকে সর্বমোট 15,192 পিস মোবাইল ফোনের ডিসপ্লে। এছাড়া আরেকটি অভিযানে টোটাল 107 পিস উন্নত মানের ভারতীয় কম্বল এবং একটি পিকআপ জব্দ করা হয়। আজকের এই সকল আইটেমের, আটককৃত আইটেমের টোটাল মূল্য, সর্বমোট মূল্য ১২,৬৩,২০,০০০ টাকা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের বিজিবি টহল জোরদার করা হয়েছে এবং আমাদের বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে যেন আমাদের এই ৪৯ কিলোমিটার সীমান্ত দিয়ে কোনো প্রকার অস্ত্র চোরাচালান না হয় এবং একই সঙ্গে পাশাপাশি আমাদের গোয়েন্দা নজরদারি আমরা বৃদ্ধি করেছি।